ভারতবর্ষের দক্ষিণ পূর্ব এবং বাংলাদেশের দক্ষিণ পশ্চিম সীমান্ত অবস্থিত প্রাকৃতিক জীবন্ত মিউজিয়াম হলো এই Sundarban. প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত পৃথিবীর বৃহত্তম এই ম্যানগ্রোভ অরণ্য। আনুমানিক প্রায় পাঁচশো প্রজাতির বন্যপ্রাণী রয়েছে এই Sundarban এ। এখন বর্ষার সময়, এই সময় পালিত হয় Sundarban এ ইলিশ উৎসব। তারই টানে চলে এলাম Sundarban এ। তিন দিন দু রাত Sundarban ভ্রমণ।
Hello guys, welcome back to my channel. তো আজকে সকাল সকাল তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকালে আমরা রওনা হয়ে গেছি Sundarban এর পথে।
এই বর্ষার দিনে ইলিশ উৎসব বলে কথা, তো কোথায় যেতে হবে না Sundarban যেতে হবে। তো এই ট্যুরটা আমরা Sundarban গ্রিন ট্যুরিজমের হাত ধরে আমরা করছি। তো পুরো ট্যুরটাকে তোমাকে ঘুরে দেখাবো, ফার্স্ট টু লাস্ট আমাদের সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। Sundarban যেতে গেলে প্রথমে শিয়ালদার সাউথ ডিভিশনে চলে আসুন, সেখান থেকে ক্যানিং লোকাল ধরে সোজা ক্যানিংয়ে চলে আসুন। তো আমরা যে এজেন্সির কাছে বুক করে রেখেছিলাম Sundarban Green Tourism, সেই এজেন্সির লোক আমাদেরকে পিক আপ করলো। তো গাড়িতে করে আমরা বাসন্তী হাইওয়ের ওপর দিয়ে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে গদখালিতে চলে এলাম। আমাদের সঙ্গে যাত্রীরাও সবাই এক একে বোটে উঠে পড়লো। তারপরে আমাদের বোটটা ছেড়ে দিল।
তো পেয়ে গেছি একটা ছোট্ট মাজা। ফার্স্টে একদম ব্রেকফাস্টের প্রথমেই welcome drinks, তো তোমরাও পেয়ে যাবে এরকম একটা ছোট্ট মাজা। সো গাইস, দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর লঞ্চের ভিতরে বেড আছে, ঠিক আছে। এখানেও বসার জায়গা আছে, ওপরেও রয়েছে, এখানে বেড রয়েছে, এখানেও তোমরা রেস্ট করতে পারো। আর যাদের মনে হবে যে ওপরে একদম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাবে, সেটাও করতে পারো। দেখে নাও কিরকম সুন্দর এখানে লঞ্চটা, লাইট আছে, এখানে ওয়াশরুমেরও ব্যবস্থা আছে। সকাল সকাল একদম ব্রেকফাস্টে চলে এসেছে গরম গরম ফুলকো ফুলকো লুচি আর সাথে আলুর তরকারি আর একটা করে মিষ্টি। তো সকালে যদি লুচি হয়, সকালটা তো জাস্ট জমে যায় আমাদের। তো আমি একটু খেয়ে দেখাচ্ছি তোমাদের।
কেমন?
ফাটাফাটি, দারুণ টেস্ট।
সো এই Sundarban এ যাচ্ছি খুব এক্সাইটমেন্ট নিয়ে বাঘ দেখার জন্য, কিন্তু পাশেই একটা বাঘ বসে আছে।
এই তো এটা ভাল্লুক।
Sundarban এ যে সবসময় বাঘ দেখার জন্য আসবো এটা নয়, Sundarban এ যে প্রাকৃতিক সৌন্দর্য, তো সেই প্রাকৃতিকের টানে আমরা কিন্তু চলে এলাম এই বর্ষায় Sundarban এ। তো দেখতে থাকো কেমন লাগে ব্লগটা।
मेरा नाम है सुबीर, मैं आप लोगों का लोकल गाइड हूँ। तो अभी जिस रिवर से हम लोग जा रहा है, इस रिवर का नाम है दुर्गा दोवानी।
हम लोगों का पीछे की ओर जो आइलैंड है, इस आइलैंड का नाम है गोसोवा आइलैंड।
লঞ্চ তো ছেড়ে দিয়েছে, আমরা এখন সজনেখালির দিকে রওনা হচ্ছি। দেখতেই পাচ্ছ এখানের প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর, আমার তো জাস্ট খুব খুবই ভালো লাগছে। আর তার মধ্যে ওয়েদারটা দেখো, ওয়েদারটা জাস্ট ওয়াও, একটু মানে মেঘ করেছে, পুরো বৃষ্টি আসবে আসবে এরকম ওয়েদার, আর সাথে একদম নদীর মিডিলে আমরা।
সো গাইজ, যেটার জন্য ওয়েট করেছিলাম সেই বৃষ্টি, সেই বৃষ্টি ফাইনালি চলে এসে। হালকা হালকা বৃষ্টিতে কি লাগছে তোমাদেরকে কি বলবো, মানে
খুব সুন্দর লাগছে ফিলটা, একদম অন্যরকম।
যে সামনে যদি তোমরা থাকতে এই প্রাকৃতিক সৌন্দর্যতে তোমরা সত্যিই মুগ্ধ হয়ে যেতে। তো আর দেরি কেন, এখন ডিসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে চলে এসো অবশ্যই Sundarban গ্রিন ট্যুরিজমের হাত ধরে এই Sundarban ঘুরতে। অবশ্যই একটা নতুন অ্যাডভেঞ্চার তোমরা পেয়ে যাবে। এই বৃষ্টির সঙ্গে এমন ওল্ড সং সত্যি এক অসাধারণ মুহূর্ত।
সো গাইস, তো লাঞ্চ চলে এসেছে। লাঞ্চে কি কি আছে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। ফার্স্টে ডাল রয়েছে, এখানে আলু ভাজা রয়েছে, মাছের মাথা দিয়ে পুঁই শাক রয়েছে, এখানে ইলিশ ভাপা রয়েছে, আর এটা সর্ষে দিয়ে ইলিশ রয়েছে, আর চাটনি পাঁপড়। এর জন্য আসা আর কি, সেই ইলিশটা আমি ট্রাই করে বলবো কেমন খেতে। তো ফার্স্টে আমি ইলিশটা খাই, দেখি কেমন। সর্ষে ইলিশ এমনিতেই আমার খুব ফেভারিট, আর সত্যি এত সুন্দর টেস্ট, খুব ভালো লাগছে আমার। লাঞ্চের পর চলে এসছে ফল, রয়েছে পেয়ারা, দেখতেই পাচ্ছ। সো গাইস, ফাইনালি আমরা পাখিরালয় চলে এসেছি। এবার নামবো, রুমে যাবো, আর রুমটাও তোমাদের দেখাবো।
হচ্ছে মেন ঘাট, এই পাখিরালয় ঘাট, ফেরিঘাট।
আচ্ছা, পাখিরালয়ের মেন ঘাট এটা, ঠিক আছে। এখান থেকে আমরা এখন রুমে যাব। অবশ্যই খুবই সুন্দর, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর ওয়েদারটা জাস্ট অসাম সত্যি।
তো লোকেশনটা কেমন লাগছে?
সো গাইস, হোটেলে আমরা ফাইনালি চলে এসেছি। দেখতেই পাচ্ছ পুরো ভিউটা কিরকম আছে। তো তোমাদের সবার আগে যেটা দেখাবো, যেটা আমিও দেখে অবাক হয়েছি, আর তোমাদেরকে দেখাবো একটা কুমির।
তো দেখতেই পাচ্ছ কুমিরটা পুরো অরিজিনাল লাগছে। তো আমরা কালকে যাব জঙ্গল সাফারিতে, তার আগেই জঙ্গল সাফারি করার আগে একটা কুমির দেখে নিয়েছি আমি। তো এখানে বাচ্চারা হয় না, ছোট বাচ্চারাও যারা আসবে, এখানে চিলড্রেন পার্কও রয়েছে। ছোট করে দেখে নাও তোমরা ভিউটা কি সুন্দর। আর পুরো হোটেলটা এতটাই সুন্দর, একটা রাজকীয় ব্যাপার আছে। রাতের যে ভিউটা হবে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, যে পুরো লাইটিং হয়ে যায় হোটেলটা পুরো।
সো গাইস, রিম তো তোমাদেরকে সব কিছু বলে দিয়েছে। তো হ্যাঁ, এই হোটেলে থাকার জন্য তোমাদেরকে কোথায় আসতে হবে না, Sundarban গ্রিন ট্যুরিজমের ট্রাভেল হাত ধরে তোমাদেরকে আসতে হবে। তো ডিসক্রিপশানে কমেন্ট বক্সে সব জায়গায় তোমরা স্ক্রিনেও নাম্বার দেখতে পাচ্ছ, এখনই কল করো, আর দেরি নয়, যাতে এই অ্যাডভেঞ্চারটাকে না মিস হয়ে যায়।
এই হচ্ছে আমাদের রুম। তো রুমটা তোমরা দেখে নাও যে কীরকম আছে। যারা এসি চাও তারা এসি নিতে পারো, এখানে এসির ব্যবস্থাও রয়েছে। আর যারা এসি চাও না তারা এসি নাও নিতে পারো। এই যে বেড, বেডটা দেখে নাও, এই যে এরকম একটা বেড পেয়ে যাবে তোমরা। সাথে অবশ্যই থাকছে একটা ওয়েস্টার্ন টয়লেট। এখানে একটা মানে আমরা মেয়েদের মানে বিশেষ করে আমার মানে রুমে যদি আয়না না থাকে আমার হয় না। তো এখানে একটা বড় মিরর রয়েছে। তো
সো গাইস, অলরেডি রেডি হয়ে গেছি। তো বাইরে অলরেডি প্রোগ্রাম চলছে, ঝুমুর নাচের প্রোগ্রাম, তো
তো আমরা যাবো এখন দেখতে আর তোমাদেরকেও দেখাবো। তো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
অবশ্যই যাবো,
আর চলো।
চলো দেখাচ্ছি।
সো গাইস ফাইনালি আমরা ডিনার করতে বসে গেছি। তো ডিনারে কি কি চলে এসেছে তোমাদেরকে দেখাবো। ডিনারে আছে ফ্রাইড রাইস, চিলি চিকেন আর স্যালাড। আর তোমরা যদি কেউ রুটি বা পরোটা খেতে চাও তাহলে রাইসটা তোমরা স্কিপ করতে পারো, সেটাও নিতে পারো। সো গাইস সবাইকে গুড মর্নিং। তো আজকে সকালটা একটু অন্যরকম। তো আজকে আমরা যাব জঙ্গল সাফারি করতে।
তো প্রথমে আমাদের ডেস্টিনেশন হচ্ছে সজনেখালি টাইগার রিজার্ভ, তো সেখানে আমরা যাবো। আর তোমরা যদি এরকম দিন আসতে চাও অবশ্যই ডেসক্রিপশন চেক করো, Sundarban গ্রিন ট্যুরিজমের সব কিছু ডিটেলস পেয়ে যাবে, তোমরা অবশ্যই বুক করে চলে এসো। ভাই সবাই অলরেডি চাইছে সামনের দিকে, সবাই খুব এক্সাইটমেন্ট নিয়ে যে জঙ্গল সাফারি করার জন্য।
এবার আমিও যাচ্ছি।
হুম হুম বাঘের দেখা মিলবে কি জানি না, কিন্তু এখানে কিছু কিছু
বাঘের বদলে গাইস আমাদের এই
বাঘের বাচ্চা আছে এগুলো। সো গাইস আমরা ঘাটে চলে এসেছি, পাখিরালয় ঘাটে। পাখিরালয় ওপারে আছে সজনেখালি, সেই সজনেখালিতে আমরা যাবো। এখানে আমাদের বোট দাঁড়িয়ে আছে, আমরা বোটে উঠবো। তো এখানে হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো বেশি কথা বলবো না, বোটে উঠেছে তারপরে কথা বলবো। সো গাইস আমরা চলে এসেছি সজনেখালিতে, সবাই আস্তে আস্তে নামছে। আমাদের জঙ্গল সাফারি প্রথম ডেস্টিনেশন যে গন্তব্যে আমরা চলে এসেছি সেটা হচ্ছে সজনেখালি টাইগার রিজার্ভ। তো এটাকে Sundarban একটা দোয়ারও বলা যায়, কারণ এখান থেকে জঙ্গলের মেন স্টার্টিং। তো এই সজনেখালিটা গোমতী ও মাত্রা নদীর সমস্থলে এটা অবস্থিত। এখানে বেসিক্যালি পাখির জন্য এই জায়গাটা ফেমাস। তো যারা বন্যপ্রাণী প্রেমী, যারা পাখি পর্যবেক্ষক প্রেমী, তাদের জন্য জায়গাটা একটা বেস্ট জায়গা। আর এখানে যে ওয়াচ টাওয়ারটা আছে সামনে আমি তোমাদেরকে নিয়ে যাবো, ওখান থেকে যদি কপালে বাঘ লেখা থাকে অবশ্যই আমরা সেই দেখতে পাবো রয়্যাল বেঙ্গল টাইগার।
এখানে কচ্ছপের পুকুর, ওধারটা কুমিরের পুকুর, ওয়াচ টাওয়ারটা দেখে আমরা অন্য রুটে ব্যাক করব।
তো গাইস আমরা চলে এসেছি ওয়াচ টাওয়ারের এখানে। তো ওয়াচ টাওয়ারে আমরা এবারে উঠবো, তোমাদেরকে দেখাবো যে এখান থেকে কোনো বাঘ দেখা মেলে কিনা।
এটা
আর এখান থেকে শুধু বাঘ দেখার জন্য ওঠা না, এখান থেকে যে Sundarban এর ভিউটা, সেই ভিউটা তোমাদেরকে দেখাবো। তো ওখানে তোমরা একটা দূরে একটা দেখতে পাচ্ছ যে এখানে একটা পুকুর করা আছে। তো এখানে অ্যাকচুয়ালি এই পুকুরে কিন্তু মিষ্টি জল আছে। তো সেই মিষ্টি জল খাওয়ার জন্য অনেক বন্যপ্রাণী এখানে আসে, তো তাদেরকে তখন দেখা যায়, তার জন্য এই মিষ্টি জলের এই পুকুরটা করা। সো গাইস এখানে একটা দোকান দেখতে পাচ্ছ, তো এখানে বিভিন্ন ধরনের Sundarban এর ক্যাপ আছে, টি শার্ট আছে, তোমরা এখান থেকে পারলে পারচেস করতে পারো বা এখান থেকে তোমরা দেখতে পারো।
তো গাইস এই গাছটা যে তোমরা দেখছো, এই গাছটার নাম হচ্ছে সুন্দরী। তো এই গাছটার নাম অনুসারে কিন্তু Sundarban এর নামকরণ করা হয়েছে। তোমরা দেখে নাও গাছটাতে। আর
যে এখন আমরা কোথায় আছি সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো এখন আমরা আছি you are here, আমরা এখন সজনেখালিতে আছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এখন সজনেখালিতে আছি। তো আজকে আমরা পুরো Sundarban টার কিছু কিছু জায়গা আমরা ঘুরে দেখবো। সবাই এখানে ওয়েট করছে লঞ্চ আসার জন্য। তো চলো।
Raimangal river divided the Bangladesh Sundarban, Indian Sundarban, आधा इंडिया आधा बांग्लादेश। हम लोग जाएंगे आधा घंटा चालीस मिनट। एक साइड में गांव है, एक साइड में जंगल। एक गांव है तो गांव के अपोजिट साइड जंगल, अंदर से नाइलॉन जाली लगाया।
গাইড স্যার আমাদেরকে Sundarban সম্পর্কে বিভিন্ন জানা অজানা তথ্য দিতে থাকলো। তারই মাঝে চলে এলো সকালে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল লুচি, আলু মটর আর সঙ্গে একটা মিষ্টি। সো গাইস, ব্রেকফাস্টের পরে গরম গরম কিন্তু চলে এসেছে দুধ চা। তো এই সামনেই ওয়েদার, বৃষ্টিমুখর ওয়েদার, তার সঙ্গে এই গরম গরম চা, সকালটা পুরো জমে যাবে। এই Sundarban, যার কথার মধ্যে আছে সুন্দর, তো সেই Sundarban এ আসতে গেলে যে কোন টাইম বেটার, তো Sundarban এ আসতে গেলে বর্ষাকালেও বেটার, শীতকালেও বেটার। তো আমি সাজেস্ট করবো যে বর্ষায় আপনারা একবার আসতে পারেন, যে বর্ষার যে Sundarban এর একটা অ্যাডভেঞ্চার, সেই ব্যাপারটা কিন্তু শীতকালে থাকে না। তো অবশ্যই একবার ট্রাই করতে পারো শীতকালের থেকে বর্ষাকালে আসার জন্য। এই বৃষ্টির সঙ্গে এমন ওল্ড সং সত্যি এক অসাধারণ মুহূর্ত। সো গাইস, সকাল সকাল চলে এসেছি সজনেখালির পরে আমরা সুধন্যখালিতে। তো আমরা ভিতরে যাব, তোমাদেরকে পুরো সব কিছু ঘুরিয়ে দেখাবো। এই বৃষ্টিতেও আমাদের ঘোরা বন্ধ হচ্ছে না, অবশ্যই ঘুরছি আর তোমাকে দেখিয়ে যাচ্ছি।
চলো আমরা ভিতরে যাই, দেখি কি কি আছে। এবার
সো গাইস, এখানে ঢুকতে প্রথমে তোমরা যেটা সামনে দেখতে পাবে যেটা একটা মা বনবিবির মন্দির। যখন জঙ্গলে গিয়ে প্রবেশ করে এই মন্দিরে কিন্তু সবাই পুজো দিয়ে তারপরে কিন্তু জঙ্গলে যায়। এই দেবীকে তারা অনেক ভরসা করে, এই দেবীকে অনেক তারা মানে বা মনে প্রাণে পুজো করে, কারণ এই দেবী তাদের জঙ্গলের রক্ষীকর্তা হিসেবে তারা মনে করে। সো গাইস, এখান থেকে যেতে যেতে বিভিন্ন ধরনের তোমরা বোর্ড দেখতে পাবে। তো সামনেই আমরা এগিয়ে যাচ্ছি, একটা ওয়াচ টাওয়ার আছে, সেই ওয়াচ টাওয়ারের দিকে যাবো। এই বৃষ্টিতেও ওয়াচ টাওয়ারে আমরা যাচ্ছি। গাইস, এখানে দেখতে পাচ্ছ শ্বাসমূল।
এই যে বোর্ডটাও দেখাও না, বুঝতে পারবে তাহলে।
তো শ্বাসমূল অ্যাকচুয়ালি কেমন দেখতে হয় গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে গাছের পাশে যে এইগুলোকে শ্বাসমূল। তো আমরা তোমাদেরকে দেখালাম শ্বাসমূল কেমন দেখতে। তো ঠেসমূলটা দেখো, এখানে একটা স্যাম্পেল তোমরা দেখতে পাচ্ছ যে ঠেসমূল অ্যাকচুয়ালি কেমন দেখতে হয়। সো গাইস, এখান থেকে যে Sundarban একটা প্রাকৃতিক সৌন্দর্যের টাওয়ার থেকে তো উপরে খুব বৃষ্টির জন্য যেতে পারছি না, তো এখান থেকে তোমাকে একটা ভিউটা দেখিয়ে দিচ্ছি কেমন।
তো এখানেই এই জিনিসগুলোকে অনেক বাঘ বা অনেক বন্য প্রাণী তারা আসে, তো ভাগ্যে থাকলে সেইগুলোকে দেখা যায়। তো নেক্সট আমরা যাবো দোবাঁকিতে, তো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দাদা আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন প্রথমে যাবো পঞ্চমুখানি, সেখান থেকে দোবাঁকি ক্যাম্পে যাবো।
ও আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে এই কাজটা করছেন?
আমি পাঁচ বছর ধরে এই এ কাজ করছি।
আচ্ছা আচ্ছা, তো শীতকালে আসাটা বেশ Sundarban না বর্ষাকালে?
শীতকালেও বেস্ট, বর্ষাকালেও বেস্ট, কিন্তু গরমের সময়টায় প্রচুর গরম পড়ে, তখন একটু অসুবিধা হয়।
আচ্ছা,
সো গাইস দেখতেই পেলে দাদা কি বললো, সবাইকে বললো বর্ষাকালে আসতে পারো, বর্ষাকালে একদম একটু অন্যরকম পরিবেশ পাবে, যেটা হয়তো গরমকাল বা শীতকালে তোমরা পাবে না।
হুম।
তো অবশ্যই সবাই বর্ষা একবার ট্রাই করো, হয়তো যাদের বৃষ্টি ভালো লাগে তারা তো ট্রাই করোই। মানে এখানে যে পরিবেশটা দেখতে পাচ্ছ, এই যে আমরা যাচ্ছি বোর্ডিং এ, ঠিক আছে, তারপরে এই যে বৃষ্টি হচ্ছে, নদীর মধ্যে আমরা রয়েছি, ভীষণ ভালো লাগছে, পুরো অন্যরকম লাগছে। এরকম এরকম ফিল আগে কখনো পাইনি, এতটাই ভালো লাগছে। তো তোমরা অবশ্যই একবার বর্ষাকালে ট্রাই করো, আর বর্ষা ইলিশ উৎসবে অবশ্যই সবাই এসো।
তো গাইজ আমি তোমাদের সঙ্গে একটু পরিচয় করে দেবো যে আমাদের এই বোর্ডের আমাদের যাত্রী আমাদের সঙ্গে যারা বিহার থেকে এসে, তো आप लोगों का कैसे लग रहा है Sundarban?
यहाँ पे आके बहुत अच्छा लग रहा है। चारों तरफ पानी, जंगल, ये सब देख करके बहुत अच्छा लग रहा है। और मौसम भी इतना अच्छा है, बारिश हो रही है और इसका आनंद उठा रहे हैं हम लोग।
मौसम बहुत अच्छा है, बारिश हो रही है।
बोट में खाने का भी बहुत अच्छा प्रबंध था और खाने भी बहुत ही स्वादिष्ट थी। हम लोग को खाना बहुत अच्छा लगा है और नए नए नज़ारे देख करके बहुत अच्छी लग रही है हम लोग को।
अच्छा अच्छा, जो ट्रैवल एजेंसी आप साथ आए हो कैसे लग रहा है उनका बिहेवियर, उनका खाना पीना?
और उनका सर्विस बहुत ही अच्छा है, वो लोग पूरा केयर करते हैं हम लोगों की। खाने पीने का, रहने रहने का भी व्यवस्था बहुत अच्छा है।
চলে এসছে গরম গরম আমুদি ফ্রাই। তো এই বৃষ্টির ওয়েদার, তার মধ্যে আমুদি ফ্রাই, বুঝতেই পারছো আমি আর বেশি কথা বলতে পারছি না, তোমাদের দেখিয়ে দিয়েছি, খেয়ে নিই তারপর কথা হচ্ছে।
সো গাইস তোমরা সবাই ভাবছো এই লঞ্চটা বা এই বোটটা কিভাবে চলছে, তো এখন আমি হয়ে গেছি নাবিকদের পাশে চলে এসেছি। আমি একটা বড় নাবিক, কিন্তু আমি কিছু জানি না, দাদাই চালাচ্ছে, কিন্তু এটা কিভাবে চালায় সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
আর এটা আছে গিয়ার আছে,
আচ্ছা গিয়ার আছে। হ্যাঁ সেটা নতুন এক্সাইটমেন্ট, জীবনে অনেক কিছু চালিয়েছে কিন্তু এই প্রথম বোট চালাচ্ছি, খুবই এক্সাইটমেন্টটা খুবই সুন্দর লাগছে।
খুব মুশকিল সব লোক কিন্তু।
মাথাটা সোজা রাখতে হবে, যতটা সোজা রাখবে ততটাই ভালো চলবে।
আচ্ছা, তো নাবিক সাহেব আমাকে বললো যে মাথাটাকে সবসময় ব্যালেন্স করে রাখতে হবে, মাথাটা যতটা সমান রাখতে হবে, তাহলে সেইভাবে ভালোটাই বোটটা সামনের দিকে এগিয়ে যাবে। তো গাইস এবার তোমাদের যে ভিউটা দেখাবো সেটা হচ্ছে পাঁচটা নদীর মিলনস্থান বা পাঁচটা নদীর জংশন, সে পঞ্চমুখী নামে খুব ফেমাস এই জায়গাটা। তো তোমাদেরকে সেই দৃশ্যটা দেখাচ্ছি। তো এখান থেকে আমরা চলে যাব নেক্সট পয়েন্ট হচ্ছে আমাদের দোবাঁকি ওয়াচ টাওয়ার, তো সেখানে গিয়ে আমরা পুরো ভিউটা তোমাদেরকে দেখাবো। সো গাইস তোমরা দূরে একটা দ্বীপ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঝড়খালির দ্বীপ। এখানেই আছে টাইগার রেস্কিউ সেন্টার।
এটা পঞ্চমুখী থেকে দেখা যাচ্ছে ভিউটা, আর এখান থেকে আমরা সামনের দিকে চলে যাচ্ছি দোবাকির দিকে।
সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি দোবাকি। তো এখান থেকে আমরা এখন যাব ওয়াচ টাওয়ারের ওপরে উঠবো, দেখবো কোনো বাঘ বা কোনো পশু দেখতে পাই কিনা। চলো তোমাদেরকেও দেখাবো। আর বৃষ্টি তো হচ্ছে দেখতেই পাচ্ছ, তাও আমরা যতটা পাচ্ছি সব কিছুই তোমাদের দেখাবার চেষ্টা করছি আর দেখাচ্ছি। চলো দেখতে থাকো।
সো গাইস দোবাকিতে আমরা ওয়াচ টাওয়ারের উপরে চলে এসেছি। তো তোমাদেরকে এখান থেকে পুরো ভিউটাকে দেখাবো যে এখান থেকে আমাদের Sundarban এর সুন্দরী জঙ্গলটা কেমন দেখতে লাগে। তো পুরো তোমাদের
খুবই সুন্দর দেখতে লাগছে, আমি বলে দিচ্ছি, কারণ আমি তো দেখছি খুব সুন্দর। আর তোমরাও দেখো, দেখে বলো কেমন লাগছে।
তো গাইস দোবাকি ওয়াচ টাওয়ারে এসে যে পরিবেশটা দেখছে Sundarban এর চারিদিকে ওয়াচ টাওয়ারতে, খুবই মুগ্ধকর একটা পরিবেশ। এই হালকা ঝিরিঝিরি বৃষ্টি, পুরো একদম ওয়েদারটা পুরো খুবই অসাধারণ ওয়েদার। তো এরকম ওয়েদারে আসতে, এরকম অ্যাডভেঞ্চার উপভোগ করতে অবশ্যই তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে Sundarban Green Tourism. তো ডেসক্রিপশানে কমেন্ট বক্সে সব জায়গায় নাম্বার দেওয়া আছে বা স্ক্রিনে নাম্বারটা শো হচ্ছে, অবশ্যই কন্ট্যাক্ট করো, এখনই কন্ট্যাক্ট করো। অ্যাডভেঞ্চার নিতে সঙ্গে ইলিশও থাকছে।
তো গাইস তো আমরা লাঞ্চ করতে বসে গেছি। তো লাঞ্চের থালি চলে এসেছে। এবার কি কি আছে তোমাদেরকে দেখাবো। ডাল আছে, এখানে আছে মাছের মাথা দিয়ে পুঁই শাক, এখানে আছে তোমার বেগুনি, বেগুনিটা দেখতেই পাচ্ছ। আর এখানে আছে ইলিশ বেগুন, বেগুন দিয়ে ইলিশ, আর এখানে আছে গলদা চিংড়ি, তার সাথে আছে লেবু আর একটা পেঁয়াজ। দেখতেই পাচ্ছ ওভারঅল লাঞ্চের থালিটাতে কি কি ছিল।
ঠিক আছে, আমরা অনেক সময় দেখি যে আমাদের ফোনটা হ্যাং করলে সেটাকে রিস্টার্ট বা রিসেট করতে হয় বা সফটওয়্যার করতে হয়। তো নিজের বডিটাকে রিস্টার্ট বা ফ্রেশ করতে কোথায় আসতে হবে? একবার Sundarban এ আসতে হবে। এখানকার যে পরিবেশ, একটা স্বচ্ছ ছন্দ, একটা অক্সিজেন, এই অক্সিজেন যখন থেকে আমার বডিতে এসে না, বডিটা সতেজ ফিল হচ্ছে। হ্যাঁ, নিজেদেরকে অনেক আমরা ব্যস্ত রাখি কলকাতার অনেক কলকারখানায়, সেই ব্যস্ত থেকে সেই কোলাহল থেকে একবার বেরিয়ে আসুন আর এই Sundarban টাকে উপভোগ করুন, দেখবেন নিজেকে অনেক বেটার ফিল করবে। আর হ্যাঁ, এখানে আসতে গেলে আপনাদেরকে কী কন্ট্যাক্ট করতে হবে? অবশ্যই Sundarban Green Tourism. ডিসক্রিপশানে কমেন্ট বক্সে অবশ্যই নাম্বার দেওয়া আছে, বা এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিসপ্লেতে, সেই নাম্বারে একবার কন্ট্যাক্ট করুন আর এই Sundarban চলে আসুন আর নিজের শরীরটাকে, নিজের মাইন্ডটাকে একবার রিস্টার্ট করে নিন।
সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনতে, সেজেছে আছে ভরা চোখে, জানালার ফাঁকে মেঘ ধরতে।
ফাইনালি আমরা এখন চলে এসেছি পাখিরালয়, ঠিক আছে। আমাদের আজকের আপাতত ঘোরা কমপ্লিট, এবার আমরা রুমে যাব। তো চলো, আর রাতের জন্য অনেক কিছু চমক আছে, তো দেখতে হবে রাতে কি কি চমক আছে। চলো দেখতে থাকো ভিডিওটা। সো গাইস চলে এসেছে গরম গরম পেঁয়াজি আর চা, পুরো সন্ধ্যেটা জমে যাবে এটা দিয়ে।
তো গাইস দ্বিতীয় দিনের সন্ধ্যায় আমরা রেডি হয়ে গেছি, তো এবার আমরা বেরিয়ে পড়বো রুমের নিচে। কোথায়? রুমের নিচে। তো সেখানে একটা এন্টারটেনমেন্ট পার্টি চলছে গানের সঙ্গে সঙ্গে।
তো সেখানে আমরা এখন যাব, ঠিক আছে। সবাই এনজয় করছে, আমাদের একটু লেট হয়ে গেছে, আমরা এখন যাব নিচে।
হুম
তো তোমরাও আমাদের সাথে চলো আর দেখতে থাকো কি হচ্ছে, আগে আগে হোতা হে। সো গাইস সন্ধ্যেবেলায় আমরা পুরো একদম ভীষণভাবে আনন্দ করেছি এবং তারপর চলে এসেছি ডিনারে। তো ডিনারে কি কি আছে পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো। তো
তো ডিনারে কি থাকছে? রাইস থাকছে, মিক্স ভেজ থাকছে, আর তার সঙ্গে থাকছে মাটন কষা, আর লাস্টে যেটা থাকছে সেটা হচ্ছে স্যালাড। তোমরা যদি কেউ রাইস না নিতে চাও তোমাদের জন্য এক্সট্রা অপশান থাকছে। দেখতে পাচ্ছ যদি কেউ রুটি খেতে চাও তো রুটি থাকছে, রুটির সঙ্গে থাকছে মিক্স ভেজ, সঙ্গে থাকছে পনির। আর যদি কেউ নন ভেজ খেতে চাও তাহলে তো তোমরা পেয়ে যাচ্ছ মাটন কষা, আর সঙ্গে থাকছে স্যালাড।
কেমন লাগছে এখানে এই ট্যুর এসে?
খুব ভালো, খুব ভালো। রান্না বান্না ভীষণ ভালো, খাওয়া দাওয়া আপ্যায়ন সব ভালো।
আচ্ছা, এনজয় করেছো?
ভীষণ এনজয় করেছি। যার আসতে ইচ্ছা করে তারা আসো।
আর
তো আপনি কি এজেন্সির সঙ্গে এসেছেন, সেখানে এসে কি আপনার কি লস হয়ে গেছে না
না না, আমার একদমই লস হয়নি, খুবই ভালো।
ট্রাস্টেবল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম সব ঠিকঠাক।
ট্রাস্টেবল আসার জন্য একদম পারফেক্ট।
খাবারটা খাবারটা দারুণ।
খাবার কেমন লাগছে এখানকার?
Actually mutton is the mutton is my favourite item dish, তো দারুণ লাগছে।
তো এনজয় করেছেন তো আপনারা?
দারুণ। হ্যাঁ, full full enjoy full enjoy.
এনজয় করেছেন আপনারা ট্যুরটা এসে?
आप जो ट्रैवल एजेंसी का साथ आया हो, उनका बिहेवियर, उनका खाना पीना कैसा?
Awesome, awesome, awesome.
কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, এখানে এসে খুবই ভালো লাগছে। হ্যাঁ, সব সর্বপ্রথম আমি আমি ইন্ট্রোডিউস করছি নিজেকে, মাইসেলফ সঞ্জীব রায়। হ্যাঁ, আমি পাটনা থেকে এসেছি। হ্যাঁ, আমি নিজের পুরো গ্রুপকে নিয়ে এসেছি। হুম, আর আমরা এখানে এসে খুবই এনজয় করেছি, খাওয়া দাওয়া ঘোরা টোরা সব কিছু এনজয় করেছি। হ্যাঁ, খুবই ভালো এখানকার অ্যাটমসফিয়ার। হ্যাঁ, খুবই আমরা এনজয় করেছি।
কেমন লাগছে এখানে এসে?
এক্সিলেন্ট,
আর এখানকার খাওয়া দাওয়া পরিবেশ কিরকম?
এক্সিলেন্ট,
এক কথায় আপনি পুরো এক্সিলেন্ট, মানে আপনার এতটাই ভালো লেগেছে এক কথায় পুরো এক্সিলেন্ট।
আনপ্যারালাল।
আন তো আপনি সবাইকে কি বলবেন আসতে?
Hundred percent.
Sundarban এর ডে থ্রি এটা আমাদের। তো আজকে আমাদের বেরিয়ে পড়তে হবে, তো আমরা আজকে চলে যাবো বাড়ির উদ্দেশ্যে। আর যাওয়ার সময় আমরা বেকন বাংলো আর হ্যামিল্টনের বাংলোটা তোমাদেরকে দেখাবো।
তো দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো
চলো পুরোটা দেখাচ্ছি। কেমন লাগছে আজকে ওয়েদারটা?
খারাপ লাগছে।
আর মন খারাপ হচ্ছে না আপনার
তোমাদের সাথে থাকলাম, তোমাদের ছেড়েও খারাপ লাগছে, হোটেল ছেড়ে খারাপ লাগছে, সব কিছুই খারাপ লাগছে। আবার সবার সাথে
সবারই মন খারাপ হয়ে গেছে।
সবারই মন খারাপ হয় যাওয়ার সময়,
সবারই মন খারাপ হয় যাওয়ার
যাওয়ার সময়?
স্বাভাবিক।
সময়।
এনজয়মেন্ট যত ভালো হবে মন খারাপ তত বেশি হবে।
তত বেশি হবে।
সো গাইস ফাইনালি আমরা বোটে চলে এসেছি। এবার আমরা বাড়ির দিকে রওনা হব। তার আগে যাব গোসাবাতে, তো বোট এবার ছাড়বে। চলো আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরও কিন্তু প্রত্যেককে আসতে হবে Sundarban, আর এসে অবশ্যই জানাতে হবে কেমন লাগলো।
তো গাইস বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, তার মধ্যে চলছে আমাদের সকালে ব্রেকফাস্ট। এটা ডে থ্রির ব্রেকফাস্ট চলছে। এত মুষলধারে বৃষ্টি হচ্ছে যে বাইরে তোমাদের দৃশ্যটা দেখাচ্ছি যে কেমন লাগছে তোমাকে।
চলে এসছে গরমা গরম ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে কি কি আছে তোমাদেরকে আমি দেখাবো। লুচি আছে, আলুর তরকারি আছে, আর একটা ডিম আছে, আর এখানে মিষ্টি আছে।
সো গাইস ব্রেকফাস্টের পরে চলে এলো এই গরম গরম দুধ চা, সঙ্গে ওয়েদার বৃষ্টি মুখর। চাটা খাবো, খুব অসাধারণ লাগবে ওয়েদারে।
Sundarban এ এসে কেমন লাগছে আপনার?
খুবই ভালো লেগেছে, এটা আমার ফার্স্ট টাইম, ভালো লেগেছে।
আচ্ছা, সো গাইজ আমরা প্রায় অলমোস্ট পৌঁছে গেছি, এখন নামবো আমরা। এবার আমরা গোসাবা বেকন বাংলোর দিকে যাব, আর তোমাদেরকেও দেখাবো কি কি আছে ওখানে, সবটাই তোমাদের সাথে শেয়ার করে নেবো, তোমাদের শুধু সাথে থাকতে হবে। সো গাইজ নেমে গেছি আমরা, এখন যাচ্ছি বেকন বাংলোর দিকে।
সো গাইস ভিতরের গার্ডেনটা এত সুন্দর করে সাজানো, এখানে এসে আপনারা একটু টাইম স্পেন্ড করতে পারেন।
তো
ফ্যামিলি থাকলে তো কোনো কথা নয়। আর চারিদিকটা এত সুন্দরভাবে সাজানো যে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। আর তার সঙ্গে এই রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিটা, যেটা এটা অসাম। উনি একটা বই আছে হাতে নিয়ে, এরকম একটা মূর্তি করা আছে। তো সেটা তোমাদেরকে আমি আরও জুম করে দেখাবো যে কেমন লাগছে। আর হ্যাঁ, আমরা যে ট্রাভেল এজেন্সির সঙ্গে এসেছি, এখানে কিন্তু দশ টাকা করে পার হেড টিকিট আছে। আমরা যে এজেন্সির সঙ্গে এসেছি আমাদের কোনো টিকিট দিতে লাগেনি, ওনারা সব টাকাটা দিয়ে দিয়েছে।
কোনো টিকিট লাগবে না, সেই টিকিট।
আর তোমাদেরকে পুরো পার্কটাকে ঘুরে দেখাবো। এখানে বসার জায়গা আছে, এখানে সিনারি দারুণ আছে। আর ওখানে যে তোমাদেরকে বললাম যে উনিশশো বত্রিশ সালে শ্রীগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিলেন পরিদর্শন করতে, আর এখানে একটা মিটিং করেছিল স্যার হ্যামিল্টনের সঙ্গে। তো ওখানে একটা স্মৃতি রাখার জন্য মূর্তিটাকে ওইভাবে করা আছে। তো গাইস এখানে তো পুরো ঘুরে দেখলাম আর তোমাদেরকে দেখালাম। এবার আমরা চলে যাবো হ্যামিল্টন সাহেবের বাংলোতে। চলে এসেছি স্যার হ্যামিল্টন সাহেবের বাংলো।
সো গাইস, তোমাদের হ্যামিল্টন সাহেবের বাংলোটা তো দেখালাম, তো এখানে কেমন ভিউ তোমাকে সব কিছু দেখিয়েছি। তো আজকে আমাদের মতো এখানেই শেষ ঘোরার স্পট। এরপরে আমাদের দুপুরের লাঞ্চ আছে, তারপরে আমরা চলে যাবো ব্যাক টু গদখালি। গদখালি থেকে ওখান থেকে আমরা গাড়িতে করে আবার চলে যাবো ক্যানিং বা Canning to home।
So guys, দুপুরের লাঞ্চ চলে এসছে। তো লাঞ্চে কী কী আছে তোমাদেরকে আমি বলে দেবো। লাঞ্চে আছে বিরিয়ানি, চিকেন কষা আর ইলিশ মাছ, আর এখানে স্যালাড আছে দেখতেই পাচ্ছ। আর যারা ভেজ খেতে চাও তাদের জন্য ভেজও রয়েছে, ভেজে রয়েছে শুধু বিরিয়ানি আর আলুর দম। সো গাইস, আমরা এবার নেমে যাব, আমাদের ট্যুর অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাব বাড়িতে। এটার নাম
আমরা চলে এসেছি অলরেডি গদখালিতে। তো এখান থেকে আমাদের গাড়িতে করে ক্যানিং নিয়ে যাওয়া হবে। আর এই গাড়িতে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু সব কিছু ট্রাভেল এজেন্সি ব্যবস্থা করে দিয়েছে। তো তোমরা যদি এই ট্যুরটাতে আসতে চাও, Sundarban tour, বিশেষ করে এই বর্ষাতে বা যে কোনো সিজনে আপনারা আসতে পারেন, তো তার জন্য এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন Sundarban গ্রিন ট্যুরিজমের নাম্বার, তো সেখানে তোমরা কল করে নাও আর তোমাদের ডেটটা বুক করে নাও। আর আমরা তো এখন বাড়ি চলে যাচ্ছি, এরপরে ক্যানিং থেকে ট্রেন ধরে আমরা বাড়ি চলে যাবো। আর আজকে এখানে হুম
দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং
আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব না করছো সাবস্ক্রাইব করো, নতুন নতুন ব্লগ আসতে চলেছে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর চলো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি, নামতে হবে। চলো টাটা।
चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना।